Bengali love story শুধু তোমারই জন্য পরবর্তী পর্ব ষোলো নাম্বার পর্ব শুরু করছি। আশা করি আগের পর্বগুলো সকলের ভালো লাগছে। আপনারা কিন্তু সাবস্ক্রাইব করছেন না, আর ভালো লাগলে অবশ্যই মতামত করে জানান কেমন লাগছে, কেমন লাগছে গল্পটা। আর যাদের বুঝতে অসুবিধে হবে এটা হয়তো, তাই অবশ্যই আমার আমার তুমি গল্পটা আগের গল্পটা পুরোটা শুনে নেবেন, তাহলে এটা বুঝতে সুবিধা হবে। এই পর্বটা খুব সুন্দর হতে চলেছে, শুরু করছি। রাত্রি ফ্রেশ হয়ে বসে বসলো মাত্র, আর সঙ্গে সঙ্গে রাত্রির ফোনটা বেজে উঠল। ফোনটার নামটা দেখে নিশীথের নামটা ভাসছে। নামটা দেখেই রাত্রির ঠোঁটে আপনা থেকেই হাসি ফুটে উঠল। ফোনটা রিসিভ করি হ্যালো বলার আগেই ওপাশ থেকে নিশীথের আওয়াজ ভেসে এলো, ফিরেছ? রাত্রি এই বিষয়গুলোতে এখন আর অবাক হয় না, আগে হতো। হ্যাঁ, নিশীথ এখনও তাকে মাঝে মধ্যেই বিস্ময়ের শিখরে পৌঁছে দেয়, কিন্তু এই বিষয়গুলোতে রাত্রিও অভ্যস্ত হয়ে গেছে। একটু হেসে বলল, হুম, এই তো কিছুক্ষণ আগেই ফিরলাম। মন খারাপ? একটু। একটুতেই সীমিত রেখো, বেশি যেন না হয়। রাত্রি হেসে বলল, বেশ, এই একটুই থাকবে। এবার তুমি বলো কি করছো? আমি একটা মিটিং সেরে অন্য একটা মিটিং করতে যাচ্ছি। ও, সেই সুযোগে আমাকে ফোন করলে বুঝি? হুম। তাই তো ভাবি তোমার হঠাৎ আমাকে ফোন করার সময় হলো কি করে, তাও আবার একদম অফিস আওয়ারে। রাত্রি, আমি তোমাকে ফোন করি না বলছো? উত্তরটা নিজেই খুব ভালো করে জানো, তাই না? ফাইন, I admit তুমি ম্যাক্সিমাম টাইম ফোন করো আমাকে, কিন্তু আমি একদমই করি না সেটা বলো না। সেই ওই কালে ভদ্রে যেমন আজকের মতো কোনো দিন হয়তো করো। নিশীথের সঙ্গে কথা বলতে বলতে রাত্রির বাকি মন খারাপটুকু ধীরে ধীরে কমে এলো। নিশীথ সেটা রাত্রির কণ্ঠস্বর শুনেই বুঝতে পারল। এই কারণেই তো ফোনটা করেছে সে। রাত্রির হাসিতে পুরনো ছন্দের আভাস পেয়ে নিশীথের ঠোঁটেও ছড়িয়ে গেল এক টুকরো হাসি। আরও কিছুক্ষণ কথা বলার পর রাত্রি যেন একদম পুরনো ছন্দে ফিরে গেল। ফোনটা রেখে আয়নায় ফুটে ওঠা নিজের প্রতিবিম্বের দিকে তাকিয়ে আনমনেই হেসে উঠল রাত্রি। নিশীথের সঙ্গে কথা বললেই মনটা একদম তরতাজা হয়ে যায়। কি যেন একটা জাদু আছে নিশীথের মধ্যে। প্রতিবার এই জাদুকাঠির ছোঁয়ায় রাত্রির সব মন খারাপি মেঘগুলো উধাও হয়ে যায়। রাত্রি খুশি মনেই ওর মায়ের কাছে গিয়ে বসল। তাকে সহজ স্বাভাবিক দেখে অনিশা দেবীও খুশি হলেন। দুজনে একসাথে টুকটাক কিছু গল্প করে আর খবরের চ্যানেল অলিভার উইলসন দেহাবসানের খবর দেখেই বাকি সময়টুকু কাটিয়ে দিলেন। এর মধ্যে অবশ্য রাত্রির কাছে ক্রেসিডার কল এসেছিল আরও একটা সংবাদ দেওয়ার জন্য। ইউকে ফিল্ম ইন্ডাস্ট্রি স্থির করেছে আগামী এক সপ্তাহের জন্য অলিভার উইলসনের উদ্দেশ্যে শ্রদ্ধা জানিয়ে তারা তাদের সমস্ত কাজ, শুটিং সব বন্ধ রাখবে। এখনও খবরটা অফিসিয়ালভাবে ঘোষণা করা হয়নি, তবে আজকের মধ্যেই হয়ে যাবে।
দুপুরে লাঞ্চের পর আজ রাত্রি একটু বিছানায় শরীরটা এলিয়ে দিল। এই সময়ে সে শোয় না, তবে আজ আর কিছু করার নেই। শুয়ে থাকতে থাকতে কখন যে চোখটা লেগে গেসেছিল বুঝতেই পারেনি। ঘুমটা ভাঙল কলিং বেলের শব্দে। হঠাৎ যেন মনে পড়ল বিকালে ক্রেসিডার ফিলিক্সের আসার কথা আছে। আগে দেয়ালে ঝোলানো বড় ঘড়িটার দিকে চোখ গেল রাত্রির। পাঁচটা কুড়ি। একটু বেশিই ঘুমিয়ে নিয়েছে। উঠে হাত দিয়ে অবিন্যস্ত চুলগুলো একটু ঠিক করতে করতে ড্রয়িং রুমে এলো। সত্যিই ক্রেসিডা এসেছে। ফিলিক্স এখনও আসেনি, তবে হয়তো এক্ষুনি এসে পড়বে। রাত্রি ক্রেসিডাকে অনিশা দেবীর সঙ্গে কিছুক্ষণ গল্প করতে বলে ঝটফট ফ্রেশ হয়ে নিল। এর মধ্যে ফিলিক্সও এসে পড়ল। তিনজনে মিলে রাত্রির রুমেই বসল। ওদের দেখে কেউ বলতেই পারবে না এদের পরিচয় খুব বেশি দিনের নয়। দেখে মনে হয় বহু বছরের পুরনো বন্ধু। কফি আর হালকা স্ন্যাক্স সহযোগে টুকটাক আলোচনা চলছিল তিনজনের। আজ আর আড্ডা হলো না। কথায় কথায় ক্রেসিডা বলল, রিট, I know এরকম একটা সিচুয়েশানে এটা বলা উচিত নয়, বাট স্টিল আমার মনে হচ্ছে তাই বলছি। এই ওয়ান উইকের ছুটিটা আমাদের সবার জন্যই খুব জরুরি ছিল। লাস্ট টু মান্থস আমরা ঠিকমতো রেস্ট করতে পেরেছি কি না সন্দেহ। রাত্রি মাথা নেড়ে সম্মতি জানিয়ে বলল, you are right Chris. বিগত দুটো মাসে একদিনও সেভাবে রেস্ট করার সুযোগ হয়নি। ছুটিটার প্রয়োজন ছিল ঠিকই, তবে এভাবে ছুটি পাবো ভাবিনি। আরও কিছুক্ষণ কথা বলার পর হঠাৎ ফেলিক্স বলে উঠল, আচ্ছা, হঠাৎ করেই যখন একটা সাত দিনের ভ্যাকেশান পাওয়া গেছে, এটাকে ইউটিলাইজ করা উচিত নয় কি? রাত্রি আর ক্রেসিডা দুজনেই একটু কৌতূহলী দৃষ্টিতে ফিলিক্সের দিকে তাকালো। রাত্রি বলল, মানে? মানে আমি বলতে চাইছি এই কটা দিন তো আমাদের বিশেষ কিছু করার নেই, তাহলে এই সময়টা যদি আমরা কোথাও ঘুরে আসি, একটা ছোটোখাটো ভ্যাকেশান, তাহলে কেমন হয়? ক্রেসিডা তো শুনেই এক বাক্যে রাজি। রাত্রিরও প্রস্তাবটা বেশ মনে ধরেছে। ঠিকমতো ভ্যাকেশান বলতে কবে যে শেষ কোথায় গিয়েছিল সেটা মনেই পড়ে না। অতএব শুরু হলো ভ্যাকেশান নিয়ে আলোচনা। কারোরই যেতে আপত্তি নেই, কিন্তু ওরা তিনজনই সেলিব্রিটি, যেখানে সেখানে হুট করে যাওয়াটা তো সম্ভব নয়। তাও হাতে প্রস্তুতির জন্য তেমন সময় থাকলে হতো, কিন্তু সেটাও তো নেই। এত অল্প সময়ে কোথাও যাওয়া যায় সেটাই হয়ে মানে ঠিক হয়ে উঠল না। প্রধান সমস্যা ওটাই হয়ে যাচ্ছিল। ভালো একটা সুযোগ পাওয়া গেছে, কিন্তু কোথায় যাওয়া হবে এটাই এখন আর স্থির করা যাচ্ছে না। বেশ কিছুক্ষণ আলাপ আলোচনার পর ওরা কিছুই স্থির করতে পারল না। শেষে রাত্রি বলল, ওকে ফাইন, এখন এটা নিয়ে বেশি আলোচনা করে আর লাভ নেই। আমাদের প্রত্যেকেরই মাথা এখন হ্যাং হয়ে রয়েছে, এখন এটাকে একটু রেস্ট দেওয়া প্রয়োজন। আজকের রাতটা সবাই ভাবো, দেখবে ঠিক কিছু না কিছু আইডিয়া আসবেই।
প্রস্তাবটা সবারই মনঃপূত হলো। কথায় কথা ডিনার টাইমও হয়ে এসেছিল। ওরা একসাথে সবাই ডিনার সেরে নিল। ডিনারের পর ক্রেসিডার ফিলিক্স চলে গেল। রাত্রি আর অনিশা দেবী কিছুক্ষণ কথা বললেন। এখনও ধমনীতবাবু ফেরেননি। উনি না ফেরা পর্যন্ত ওনারা গল্প করেই সময় কাটালেন। ধমনীতবাবু ফিরলে উনিও ডিনার করতে করতে রাত্রির সঙ্গে কিছুক্ষণ কথা বললেন। এখন কটা দিন ছুটি শুনে ধমনীতবাবু হঠাৎ রাত্রিকে ওনার অফিসে যেতে বললেন। রাত্রিও যথেষ্ট অবাক হলো। তার অফিসে যাওয়ার কী প্রয়োজন থাকতে পারে সেটাই বোধগম্য হচ্ছে না। ধমনীতবাবুকে সে কথা বলতেই উনি যে উত্তরটা দিলেন তাতে রাত্রির চক্ষু চড়ক গাছ। ধমনীতবাবু বললেন, দুদিন পরে তো তোকেই সবটা দেখতে হবে ঋতু, এখন থেকেই সুযোগ পেলে একটু একটু করে সব দেখে শুনে নে। রাত্রি চরম বিস্ময়ের সঙ্গে বলল, এটা কি বলছো তুমি ড্যাড? আমি আর বিজনেস? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? কেন, এতে মাথা খারাপ হওয়ার কি হলো? আমার পরবর্তীতে এই আহুজা কনস্ট্রাকশন তো তোকেই দেখতে হবে রাত্রি। নো ওয়ে ড্যাড, আমি এসবের মধ্যে নেই। আমি যা করছি তাতেই খুশি। যেটা আমি পারি না বা যেটায় আমার আদৌ কোনো ইন্টারেস্ট নেই সেদিকে আমি যাবই না। ঋতু বেটা, তাহলে এই এত বড় বিজনেসের কি হবে বল? তুমি আছো তো, আমার পর কি হবে? রাত্রির এবার রাগ উঠে এলো, সঙ্গে অভিমান তো আছেই। তোমার পর মানেটা কি? আজ যেমন তুমিই সব দেখছো, পরবর্তীতে তুমিই দেখবে। তাই বললে হয় বেটা, আমার তো বয়স হচ্ছে নাকি? কে বলেছে? You are still young. ধমনীতবাবু আর মেয়ের কথা শুনে হাসলেন। আসলে উনিও জানেন রাত্রি এই বিজনেস একদম পছন্দ করে না, কিন্তু ওনার কথাটাও তো ফেলে দেওয়ার মতো নয়। ওনার পরে এই বিরাট ব্যবসা কে দেখবে? তবে এই মুহূর্তে উনি আর কথা বাড়ালেন না। উনিও জানেন এখন আর কিছু বলে লাভ নেই। সযত্নে প্রসঙ্গটা এড়িয়ে গিয়ে বললেন, আচ্ছা বেশ, তোকে কোনো দায়িত্ব নিতে হবে না, কিন্তু লন্ডনে আমাদের নতুন অফিস শুরু হলো, অন্তত একবার সেটা দেখতে তো আয়। রাত্রিও একটু স্বাভাবিক হয়ে বলল, ঠিক আছে, তবে শুধু অফিস দেখতেই যাব, কিন্তু কোনো রকম দায়িত্ব হঠাৎ করে আমার ওপর চাপিয়ে দেবে না। দিলেও কিন্তু আমি তক্ষুনি নাকচ করে দেবো, আমি আগে থেকেই তোমাকে বলে রাখলাম ড্যাড। আচ্ছা ঠিক আছে, তুই শুধু দেখতেই আয়। রাতে আর কোনো কথা হলো না। রাত্রি শুয়ে শুয়ে কিছুক্ষণ কোথাও কোথায় যাওয়া যায় সেটা নিয়ে ভাবলো, কিন্তু কিছুই স্থির করতে পারল না। এক সময় এইসব ভাবতে ভাবতেই কখন যেন ঘুম এসে ওর চোখের পাতায় ভর করলো, টেরই পেল না। পরদিন সকালে আবার যথারীতি নিয়মমাফিক দৈনন্দিন দিনচর্চা শুরু হলো রাত্রির। ধমনীতবাবু অফিসে যাওয়ার আগে রাত্রিকেও যাওয়ার কথা বলে গেলেন। রাত্রি ওর নিয়মিত কাজগুলো সেরে একদম সাধারণ সাজে নিজেকে তৈরি করে নিল। একটা হালকা হলুদ রঙের ফ্লোরাল প্রিন্টের লং ফ্রক আর তার সঙ্গে মানানসই হালকা প্রসাধনী। অফিসে পৌঁছতে বিশেষ সময় লাগলো না, খুব একটা দূরে নয়। রাত্রি আজ প্রথম এলো এই অফিসে। অবশ্য অফিসটা শুধুমাত্র এই নতুন প্রজেক্টটার জন্যই কিছুদিন হলো শুরু হয়েছে।
রাত্রিকে চেনে না এমন ব্যক্তি মনে হয় গোটা ইউকেতে খুঁজলেও পাওয়া যাবে না। ওকে দেখি সবাই সাদরে অভ্যর্থনা জানিয়ে ভিতরে নিয়ে এলো। ধমনীতবাবু একটা মিটিংয়ে ছিলেন, তাই রাত্রি ওনার কেবিনে বসেই অপেক্ষা করতে লাগলো। কিছুক্ষণ পরে ধমনীতবাবু এসে নিজে রাত্রিকে গোটা অফিসটা ঘুরিয়ে দেখালেন। সবটা দেখা হয়ে গেলে আবার ওরা ধমনীত বাবুর কেবিনে এসেই বসলেন। টুকটাক কথা হচ্ছিল দুজনের মধ্যে। এমন সময় ধমনীতবাবুর অ্যাসিস্ট্যান্ট জানালেন মিস্টার ক্যামরেন ক্যাম্পবেল এসেছেন, সঙ্গে রোয়ানও আছে। রাত্রি এটা শুনেই চলে আসতে চাইল, কিন্তু ধমনীতবাবু নিষেধ করলেন। অজ্ঞতা বসতেই হলো। কিন্তু রাত্রির একটু থাকার ইচ্ছে নেই, এইসব ব্যবসায়িক আলোচনায় ওর বিন্দুমাত্র আগ্রহ নেই। মিস্টার ক্যামরেন এবং রোয়ান দুজনেই কেবিনে প্রবেশ করে রাত্রিকে দেখে প্রথমে অবাক হলেও হেসে অভিবাদন জানালেন। রাত্রিও সৌজন্যের খাতিরে আবার ঘুরিয়ে অভিবাদন জানালো। শুরু হলো ওনাদের ব্যবসায়িক আলোচনা, আর রাত্রিও বোর হতে শুরু করলো। এই সময়ে ক্রেসিডার ফোন আসায় যেন রাত্রি হাঁপ ছেড়ে বাঁচল। ওদের কাছ থেকে অনুমতি নিয়ে বাইরে বেরিয়ে এলো। তেমন কোনো কথা নয়, ক্রেসিডাও এখনও কোনো উপায় পায়নি। রাত্রি কিছু ভাবতে পেরেছে কিনা জানার জন্য ফোন করেছে। কিছুক্ষণ এই বিষয়ে আলোচনা হলো ওদের। কনফারেন্সে ফিলিক্সকেও নেওয়া হলো। তিনজনেই ফোনে আরও কিছুক্ষণ আলাপ আলোচনা করলো, কিন্তু লাভের লাভ তো কিছুই হলো না। দু চারটে যাও বা উপায় মাথায় আসছে, সেগুলো কারোর মনঃপূত হচ্ছে না। শেষ পর্যন্ত সবাই হতাশ হয়ে ফোন কলের ইতি টানলো, সবাই ফোন কেটে দিল। শেষে তেমন জায়গার অভাবে ওদের ভ্যাকেশনটাই মনে হচ্ছে বাতিল হয়ে যাবে। রাত্রি একটু বিমর্ষ মুখেই আবার কেবিনে ফিরে এলো। ওকে অমন চুপচাপ আর মনমরা দেখে ধমনীতবাবু ব্যস্ত হয়ে বললেন, কী রে বেটা, কি হয়েছে? তোকে এমন দেখাচ্ছে কেন? রাত্রির খেয়ালই ছিল না যে ও অফিসে রয়েছে। চট করে ঠোঁটে একটা হাসি ফুটিয়ে বলল, কিছু না ড্যাড, I am fine. মিথ্যে কথা বলিস না ঋতু, বল কি হয়েছে? রাত্রি একবার মিস্টার ক্যামরেন ক্যাম্পবেল আর রোয়ানের দিকে তাকালেন। ওকে ইতস্তত করতে দেখে রোয়ান বলল, আঙ্কেল আমরা তাহলে এখন আসছি, এটা তো ডিসকাস হয়েই গেছে, বাকিটা পরে করলেও চলবে। চলো ড্যাড। ওদের কাজ অসম্পূর্ণ রেখে উঠতে দেখে রাত্রি বড্ড বিব্রত হয়ে পড়ল। ব্যাপারটা এমন কিছুই নয়, অথচ এখন পরিবেশটা এমন হয়ে উঠেছে যেন যেন মনে হচ্ছে কি না কি গুরুতর একটা ব্যাপার ঘটেছে। রাত্রি ব্যস্ত হয়ে বলল, নো নো, আপনারা বসুন প্লিজ, আপনারা কন্টিনিউ করুন, আমি পরে ড্যাডের সাথে কথা বলে নেব। এবার মিস্টার ক্যামরেন বললেন, রাত্রি, তোমার ফাদার তোমার জন্য টেনশন করছেন, তোমরা আগে কথা বলে নাও, বিজনেসের কথা পরে বললেও কোনো প্রবলেম হবে না, আর তুমি যদি ঠিক মনে করো তাহলে আমাদেরও বলতে পারো।
হয়তো আমরাও কোনো হেল্প করতে পারি তোমাকে। তুমিও তো আমার মেয়ের মতোই, তোমাকে হেল্প করতে পারলে আমার ভালোই লাগবে। রাত্রি দেখল এত একটা ছোট্ট ব্যাপার হঠাৎ কী করে যেন বিরাট আকার নিয়েছে। ধমনীতবাবু যে রাত্রির সামান্যতম মন খারাপের আভাস পেলেই হুলুস থুলুস কাণ্ড বাঁধিয়ে দেন সে কথা তো রাত্রি জানে, ওনারা তো আর জানেন না, তাই ওনাদের এই রকম মনে হওয়াটাই স্বাভাবিক। রাত্রি দেখল এখন সবটা না বললে সবাই না জানি কী ভেবে বসবে, হয়তো ভেবেই বসলো না জানি সে কোন বিপদে পড়েছে। রাত্রি একটু হেসে বলল, তেমন কিছুই নয় স্যার, আমার ড্যাড একটু বেশি চিন্তা করেন আসলে। রাত্রি ওর সমস্যাটা খুলে বলার পরে সবাই শুনে বলল, এটা নিয়ে একটু খারাপ লাগছিল আর কি। মিস্টার ক্যামরেন ক্যাম্পবেল হেসে বললেন, এটা কোনো সমস্যা হলো? আর এই সামান্য কারণে তুমি মন খারাপ করছো? রাত্রি বুঝতে পারল না উনি ঠিক কী বলতে চাইছেন। উনি হঠাৎ হেসে ধমনীতবাবুর দিকে তাকিয়ে বললেন, মিস্টার আহুজা, আপনাকে দেখে তো আমি সত্যিই ভাবছিলাম হয়তো বিরাট কিছু হয়েছে। আপনি একটু বেশিই চিন্তা করেন আপনার মেয়েকে নিয়ে, তাই না? ধমনীতবাবু একটু হেসে বললেন, আসলে আমার একটিমাত্র সন্তান, বড় আদরের, বুঝতেই পারছেন। Yes yes, I can understand, আমারও তো এই একটিমাত্রই সন্তান। রাত্রির মগজে কিছুই ঢুকছে না। হঠাৎ তার সমস্যাটাকে কোনো সমস্যাই মনে করলেন না উনি। আবার সে নিয়ে পরিষ্কার করে কিছু না বলেই ধমনীতবাবুর সঙ্গে এইসব আলোচনায় মত্ত হয়ে পড়লেন। এইসব কী হচ্ছে রাত্রি কিছুই ঠিক বুঝে উঠতে পারল না। তবে তাকে বিশেষ ভাবতে হলো না, কারণ মিস্টার ক্যাম্পবেল নিজেই এবার বললেন, রাত্রি বেটা, তুমি যদি চাও তাহলে তোমার প্রবলেমের সলিউশন আমি এক্ষুনি দিতে পারি। রাত্রি একটু বিস্মিত আর জিজ্ঞাসু দৃষ্টি তাকিয়ে রইল ওনার দিকে। এদিকে রোহানও বুঝতে পারছে না তার বাবা ঠিক কী বলতে চাইছে, তাই তার মুখেও ফুটে উঠেছে একটা কৌতূহলের ছাপ। মিস্টার ক্যামরেন রাত্রির অমন বিস্মিত মুখটা দেখে একটু হেসে বললেন, আমার কাছে তোমার প্রবলেমের একটা পারফেক্ট সলিউশন আছে, যদি তুমি বলো তাহলে আমি তোমাকে বলতে পারি। রাত্রি আগ্রহী হয়ে বলল, অফকোর্স স্যার, আমি জানতে চাই, বলুন। ঠিক আছে, আমি বলবো। তার আগে বেটা এই স্যার বলাটা কিন্তু বন্ধ করতে হবে। রোয়ান কিন্তু তোমার ফাদারকে আঙ্কেল বলে ডাকে, তাহলে তুমিও কিন্তু আমাকে আঙ্কেল বলেই ডাকো, তাহলে আমি বেশি খুশি হব। রাত্রি একবার ধমনীতবাবুর দিকে তাকিয়ে হেসে বলল, ওকে আঙ্কেল, বলুন। মিস্টার ক্যামরেন হেসে বললেন, গুড, তাহলে এবার তোমার প্রবলেমের সলিউশনটা বলি। আমার একটা ফার্ম হাউস আছে ক্যালিফোর্নিয়ায়, দেখাশোনা করার জন্য লোক আছে, তবে আমাদের বিশেষ যাওয়ার সুযোগ হয় না। নিরিবিলি শান্ত এলাকা, তোমাদের কোনো অসুবিধেই হবে না, নিশ্চিন্তে যেতে পারো। প্রস্তাবটা এক বাক্যে অত্যন্ত লোভনীয়, কিন্তু রাত্রির কেমন একটু ইতস্তত বোধ হতে লাগলো। হঠাৎ করে এইভাবে ওনাদের ফার্ম হাউসে গিয়ে ওঠাটা ঠিক হবে কি না বুঝতে পারল না। একবার ধমনীতবাবুর দিকে তাকিয়ে দেখলো উনিও হাসছেন, কোনো আপত্তি আছে বলে মনে হচ্ছে না।
রাত্রির ইতস্তত বোধটা আন্দাজ করেই পেরেই হয়তো ক্যামরেন বললেন, তুমি নিঃসংকোচ যেতে পারো রাত্রি, don't hesitate. কিন্তু আঙ্কেল, এভাবে আপনারা কেউ থাকবেন না, আমরা হঠাৎ সেখানে যাব, এটা কি ঠিক হবে? এটা কোনো সমস্যাই নয় বেটা, আমি বলে রাখবো ওদের। আর তারপরও যদি তোমাদের অসুবিধা হয় তাহলে রোমান রোয়ান তোমাদের সাথে যেতে পারে। রোয়ান তোমাদের সঙ্গে থাকলে সুবিধাই হবে তোমাদের, অবশ্যই যদি তোমাদের কোনো আপত্তি না থাকে তবেই। হঠাৎ উনি এমন একটা প্রস্তাব করবেন এটা উপস্থিত কেউই ভাবতে পারেননি, রাত্রি তো নয়ই। রোয়ান নিজেও যথেষ্ট অবাক হয়েছে। ধমনীতবাবু অবাক হলেও আপত্তি করলেন না, বরং ওনাকে সমর্থন করে বললেন, এটা হলে কিন্তু ভালোই হয় ঋতু, তোদের কোনো অসুবিধেই হবে না। রাত্রি একটু অবাক আর অপ্রস্তুত হয়ে মৃদু স্বরে ধমনীতবাবুকে বললেন, ড্যাড, কি বলছো তুমি? এটা কি করে সম্ভব? ওনাকে আমি ঠিকমতো চিনিও না, এভাবে ওনাকে আমাদের সাথে ভ্যাকেশনে নিয়ে যাওয়াটা কেমন দেখায়? আমি তো এটাই বুঝতে পারছি না উনি হঠাৎ এমন একটা প্রস্তাব করলেন কেন? তাছাড়া রোয়ানকেও তো জিজ্ঞেস করতে হবে, ওনারও তো একটা মতামত আছে, এভাবে বললেই হয় নাকি? ওদের আলোচ্য বিষয়টা আন্দাজ করেই হয়তো মিস্টার ক্যামরেন বললেন, আসলে রাত্রি, এখানে আমারও একটু স্বার্থ আছে বলতে পারো। এটা শুনে খুব স্বাভাবিকভাবেই সবাই বেশ কৌতূহলী হয়ে উঠল, এতে আবার ওনার কী স্বার্থ থাকতে পারে? বিশেষ করে রোয়ান খুব বিস্মিত হলো, ওর বাবা যে ঠিক কী করতে চাইছেন এখনও সে বুঝে উঠতে পারেনি। মিস্টার ক্যামরেন সবার এমন জিজ্ঞাসু বিস্মিত অভিব্যক্তি দেখে হেসে বললেন, আসলে আমার এই ছেলেটাও না সারাদিন শুধু কাজের মধ্যেই থাকে। এটা স্বীকার করতে আমার কোনো দ্বিধা নেই যে ওর জন্যই আমাদের কোম্পানিটা আজ এই পজিশনে পৌঁছেছে। তবে সবারই তো একটা পার্সোনাল লাইফ বলেও তো কিছু থাকা উচিত নাকি? রোয়ানকে বলে বলে আমি ক্লান্ত হয়ে পড়েছি যে মাঝে মধ্যে লাইফটাকে একটু এনজয় কর বেটা, কিন্তু কিছুতেই কাজ ছাড়া কোনো কিছু ভাবতেই চায় না। তাই এই সুযোগে ওকেও একটু ভ্যাকেশনে পাঠাতে চাইছি আর কি, এই আর কি। অবশ্য যদি তোমার কোনো প্রবলেম না থাকে। রাত্রি কি বলবে বুঝতে পারল না, এরকম একটা সিচুয়েশানে ঠিক কী বলা উচিত সেটা ভেবে পেল না। রোয়ান অবশ্য একটু মৃদু আপত্তি করল, ড্যাড, আমি এই মুহূর্তে কোথাও যেতে পারবো না, দেখছি তো কত কাজ বাকি। কাজ কি কাজ ঠিক হয়ে যাবে। তুই কতদিন কোথাও যাস না বলতো? আগে তো মাঝে মধ্যেই ফ্রেন্ডদের সাথে বেরিয়ে পড়তিস, এখন এই দায়িত্ব নেওয়ার পর থেকে একদম কোথাও যেতে চাস না। তুই যে ট্রাভেল করতে কতটা ভালোবাসিস সেটা কি আমার অজানা? এখন হঠাৎ যখন এরকম একটা সুযোগ হয়েইছে তখন আর না করিস না।
ধমনীবাবুও মিস্টার ক্যামডেনের কথায় সম্মতি জানালেন। দুজনেই যেন খুব করে চাইছেন এই ট্রিপটা হোক। এরপরে অবশ্য রোয়ান কিছুটা আপত্তি করার চেষ্টা করেছিল, কিন্তু সেটা ধোপে টেকেনি। আর রাত্রি ঠিকমতো কিছু বুঝে ওঠার আগেই ওদের ভ্যাকেশানটা ঠিক হয়েও গেল, আর রোয়ানও যে ওদের সঙ্গেই যাবে সেটাও ঠিক হয়ে গেল। রাত্রি অবশ্য এটা নিয়ে আর খুব বেশি ভাবল না। এতদিন পরে ভ্যাকেশনের সুযোগ এসেছে, এটাও হাতছাড়া করে করতে যেতে পারে না। হাতে অন্য কিছু আর কিছু ভাবল না সে। সে এখন সবিশেষ আনন্দিত, কতদিন পর একটু কোথাও শুধুমাত্র ঘুরতে যাবে। রোয়ান সঙ্গে যাচ্ছে এটা নিয়ে তার বিশেষ আপত্তি নেই, কারণ একে তো তাদেরই ফার্ম হাউস, তারা যাচ্ছে, আর দ্বিতীয়ত যেটুকু সে রোয়ানকে দেখেছে তাতে তাকে খুব একটা খারাপ বলে মনে হয়নি, শুধু একটু অতিরিক্ত কথা বলে এই যা। অবশেষে ওদের যাওয়াটা স্থির হয়েই গেল। রাত্রিও হাসি মুখে বাইরে এসে ভালো একটা সুখবর ফিলিক্স আর কেসিটাকে জানিয়ে দিল। বলাই বাহুল্য, তারাও সবিশেষ আনন্দিত হলো। রোয়ানকে নিয়ে তাদেরও কোনো আপত্তি নেই। রাত্রি ওদের সাথে কথা বলে আবার কেবিনে যাওয়ার জন্য পেছন ফিরতেই একটুর জন্য রোয়ানের সঙ্গে ধাক্কা খাওয়ার থেকে বাঁচল। রোয়ান একটু হেসে বলল, সরি সরি, আমার এভাবে হঠাৎ করে তোমার পিছনে এসে দাঁড়ানোটা ঠিক হয়নি। রাত্রিও একটু হেসে বলল, it's okay, আপনি কিছু বলবেন? হুম, তোমার যদি আপত্তি থাকে তাহলে বলতে পারো, আমি ড্যাডকে ঠিক বুঝিয়ে দেবো, আমি যাব না তোমাদের সাথে। ড্যাড হঠাৎ এরকম কিছু বলবে আমি ভাবিনি। তুমি তোমার ফ্রেন্ডের সঙ্গে একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করতে যাচ্ছ, সেখানে আমার এরকম উড়ে এসে জুড়ে বসাটা ঠিক ভালো দেখায় না। আপনি মিথ্যায় এত ভাবছেন, আমার বা আমার ফ্রেন্ডদের কারণে কোনো প্রবলেম নেই। এখন যদি আপনার আমাদের সঙ্গে যেতে কোনো প্রবলেম থাকে তাহলে অন্য ব্যাপার। একদমই না, আমার কাজের জন্য যেতে একটু আপত্তি ছিল বটে, কিন্তু এটাও ঠিক আমি ট্রাভেল করতে ভীষণ ভালোবাসি। এখন তোমরা যদি কোনো তোমার যদি কোনো প্রবলেমই না থাকে তাহলে আমারও কোনো প্রবলেম নেই। বেশ, তাহলে রেডি থাকুন, আমি আমার ফ্রেন্ডদের সাথে ডিটেলে সবটা আলোচনা করে আপনাকে জানিয়ে দেবো। ওকে, তবে জানাবে কি করে? কেন, আমি ড্যাডকে বলে দেবো, উনি আপনাকে জানিয়ে দেবেন। এত কিছুর থেকে তুমি নিজেই তো আমাকে একটা ফোন করে দিতে পারো, নাকি আমাকে তোমার ফোন নাম্বারটা দিতে তোমার কোনো প্রবলেম আছে? রাত্রি একটু বিব্রত বোধ করলো। ফোন নাম্বার দিতে তার কোনো আপত্তি নেই, কিন্তু এমনভাবে রোয়ান বলল যে বেচারি একটু অস্বস্তিতে পড়ে গেল। একটু ইতস্তত করে হাসিটা বজায় রেখেই বলল, আপত্তি কেন থাকবে? দুজনের ফোন নাম্বারটা অদল বদল হয়েই গেল। রাত্রি ছোট্ট করে রোয়ানকে একটা বাই বলে চলে এলো তার হাই ক্লাউডের আস্তানায়। এসেই আগে ফ্রেশ হয়ে ফিলিক্স আর ক্রেসিডাকে ফোন করলো।
তিনজনে খুবই উৎসাহিত। শেষ পর্যন্ত তো তাদের ট্রিপটা হচ্ছে, এতেই তাদের উচ্ছ্বাসের সীমা নেই। রাত্রি সব ঠিক করে নিয়ে একটু ইতস্তত করে রোয়ানকে কলটা করেই ফেলল। সবটা সংক্ষেপে তাকে জানিয়ে দিল। প্রয়োজনের বাইরে একটা কথাও রাত্রি বলল না। রোয়ানও তাই করলো। দরকারি কথাটুকু সেরে এবার রাত্রি তার জরুরি ফোনটা করলো। এই ফোনটা না করতে পারলে তার ঠিক শান্তি হচ্ছিল না। দুবার রিং হওয়ার পরেই ওপাশ থেকে তার পরিচিত কণ্ঠস্বরটা ভেসে এলো, বলো। ঘুরতে যাচ্ছি। রাত্রির এমন একটা সংক্ষিপ্ত কথা শুনে নিশীথ হাতের কাজটা থামিয়ে বলল, কোথায়? ক্যালিফোর্নিয়া। হঠাৎ এই ছুটিটা কাজে লাগাচ্ছ? হুম, আইডিয়াটা অবশ্য ফিলিক্সের। Great, enjoy. আমি একা এনজয় করবো নাকি? আরে একা কোথায়, তোমার ফ্রেন্ডরা আছে তো। হুম, ওরা তো আছেই, আবার রোয়ানও আছে। তাই? হুম, ওদের ফার্ম হাউসেই যাচ্ছি। রাত্রি সংক্ষেপে সবটা বুঝিয়ে দিল নিশীথকে। নিশীথ সবটা শুনে বলল, বাহ, খুব ভালো কথা, তাহলে আর কি, ঘুরে এসো। তুমিও যাবে। নিশীথ এবার একটু কাজে মন দিয়েছিল। হঠাৎ রাত্রির কথায় আবার কাজ থামিয়ে বলল, আমি আমি কি করে যাব? আমার এখন অনেক কাজ আছে। রাত্রি, একটু ম্যানেজ করে নাও, তুমিও যাবে আমাদের সঙ্গে। নিশীথ খুব স্বাভাবিকভাবেই না করতেই থাকলো আর রাত্রিও অনুরোধ করতেই থাকলো। কেউই হাল ছাড়তে রাজি নয়। শেষ পর্যন্ত দা নিশীথ আগারওয়ালকেই হার মানতে হলো। অনেক বলেও কিছুতেই রাত্রিকে বোঝাতে পারল না নিশীথ। আর তাছাড়াও বারবার রাত্রির অমন অনুরোধ শুনে সেটা আর উপেক্ষা করতে পারল না নিশীথ। যেন রাত্রির ছেলেমানুষি মুখটা চোখের সামনে দেখতে পাচ্ছে। শেষ পর্যন্ত ওকে রাজি হতেই হলো। তবে নিশীথ বলল, ঠিক আছে আমি যাব, কিন্তু আমার সময় মতো, মানে যখন প্রয়োজন পড়বে তখনই আমি কাজটা করব। এটা আমাকে করতেই হবে রাত্রি, এখানে অনেক কাজ বাকি। তোমার সঙ্গে গেলেও এদিকটা আমাকে খেয়াল রাখতেই হবে। Okay fine, no problem. রাত্রি এতেই খুশি। নিশীথ যে যাচ্ছে এটাই তার কাছে অনেক। আজ আর বেশি কথা বলল না, কখন কিভাবে রওনা হচ্ছে সেটা বলেই ফোনটা কেটে দিল। এখন আর অনেক কাজ, এতদিন পরে ঘুরতে যাচ্ছে বলে কথা, কত প্রস্তুতি করার আছে। ঝটপট এই সুখবরটা কুহেলিকেও জানিয়ে লেগে পড়ল প্রস্তুতির কাজে। এই প্রস্তুতিতেই গোটা দিনটা পেরিয়ে গেল। অনিশা দেবীও মেয়েকে এত খুশি দেখে খুব খুশি। তিনিও হাতে হাতে অনেক কিছু গুছিয়ে দিয়েছেন। ডিনার সেরে রাত্রি একটা দারুণ খুশির চাদর গায়ে জড়িয়ে পাড়ি দিল ঘুমের জগতে। অপেক্ষা শুধু সকাল হওয়ার। আজকের পর্বটা এখানেই শেষ করছি। সবাই মিলে একটা ঘুরতে যাওয়ার ট্রিপ তো বানিয়ে ফেললো, নিশীথ সঙ্গে যাচ্ছে। তো এই ট্রিপটা কিন্তু খুব সুন্দর এবং খুবই আকর্ষণীয় হতে চলেছে। অনেক কিছু টুইস্ট অ্যান্ড টার্নস আছে, অনেক কিছু চমক হতে চলেছে এই গোটা ভ্যাকেশানে। তো আগামীতে আস্তে আস্তে সবই হবে, শুনতে থাকুন, খুব ভালো হতে চলেছে। আপনাদের অবশ্যই যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক করতে ভুলবেন না।
অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং মতামত করে জানাবেন কেমন লাগছে। আর আমার আগের গল্প আমার তুমিটা অবশ্যই শুনে নেবেন, তাহলে এটা বুঝতে সুবিধা হবে। পরবর্তী পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি ফিরছি, অবশ্যই পরবর্তী পর্বের অপেক্ষা করবেন। ভালো ভালো চমক আসতে চলেছে, শুনতে থাকুন। ধন্যবাদ।